হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে বদ্রি পাখি মানে নতুন পালন করলে যে কিনে নিয়ে আসবে, তাই ভালো ডিম বাচ্চা করবে কি দেখে বুঝবে, এই নিয়ে একটা ভিডিও করতে, তাই এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে দেখুন, আমার কাছে এখন বদ্রি পাখি টোটালি কম, 2 সেট আছে, তাই এক সেট দিয়ে আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করছি যে বদ্রি পাখি দেখবেন দোকানে বা হাটে যেখান থেকে কিনতে যান না কেন, যেসব বন্ধুরা নতুন মানে বদ্রি পাখি পালন করছেন তারা সবসময় মাথায় রাখবেন যে আমি ফুল অ্যাডাল্ট পাখি নেব না। মানে ফুল অ্যাডাল্ট মানে কি, পুরো যে বয়স্ক অ্যাডাল্ট, সেই অ্যাডাল্ট, যেটা অ্যাডাল্ট কিন্তু দুরকম হয়। একটা আপনারা সবাই জানেন যে আপনার 6 মাসে বদ্রি পাখি অ্যাডাল্ট হয়, 6 মাসের পরে 1 বছরের মাথায় 1 বছর, 1.5 বছর, 2 বছর বয়সের একটা অ্যাডাল্ট পাখি আছে। আর একটা আছে একদম বয়স্ক, খুব বয়স হয়ে গেছে, সেই বয়স্ক পাখি একটা আছে। ওই বয়স্ক পাখি কিন্তু আপনারা যদি যেসব বন্ধুরা পাখি পালন করতে চান, মানে বদ্রি পাখি নতুন একদম এখনো কোনো পাখি পালন করেননি, তাদের জন্য বলবো যে তারা কখনোই ওই বয়স্ক পাখি দেখে আনবেন না। সব সময় মাথায় রাখবেন, আমি হাটের থেকে আনেন, বাড়ির থেকে আনেন, দোকান থেকে আনেন, সেমি অ্যাডাল্ট পাখি আনার চেষ্টা করবেন। যারা যেসব বন্ধুরা ফার্স্ট টাইম একদম পাখি পালন করা শুরু করবে আর কি। এবার ফার্স্ট টাইম যে শুরু করবেন, এবার যদি কিভাবে আপনারা পাখিটাকে আনতে গেলে চিনতে হবে। এবার দেখুন, ফার্স্ট টাইম যে সব বন্ধুরা পাখি আনতে গেলে প্রথমেই একটা ছেলে আর একটা মেয়ে লাগবে। এবার এই যে দেখুন কালার আমার পাখি যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে সেমি অ্যাডাল্ট পাখি কি দেখে চিনবেন বা অ্যাডাল্ট পাখি কি দেখে চিনবেন। আজকে যেহেতু আমার কাছে আগেই প্রথমেই সিলিন্ডার হলাম যে আমার কাছে বদ্রি বেশি একটা নেই, যার কারণে আমি ছোট পাখির থেকে আপনাদের নাহলে দেখানোর চেষ্টা করতাম। আমার অনেক ভিডিওতে আপনার দেওয়া আছে, করাও আছে, আপনারা চাইলে একটু সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, যে আমি একদম পুরো বদ্রি পাখির A to Z আপনার সব রকম আপনার ভিডিওগুলো আমার দেওয়া আছে। তাই যেহেতু নতুন বদ্রি পাখি পালন আনতে যাচ্ছেন ধরেন দোকানে, আমি এই একটা সেট আগে আগে ধরে নিচ্ছি, ধরানোর পরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, দেখেছেন কামড়াচ্ছে কি? এটা দেখুন, এটা পুরো পূর্ণ বয়স হয়ে গেছে। দেখুন চোখটা কিন্তু আস্তে আস্তে, চোখটা আপনার আস্তে আস্তে অনেকটাই ছোট হয়ে গেছে। মানে পরিমাণ দেখুন আগে চোখটা দেখুন একদম একদম ঠিক আছে। প্লাস ওর যে ডিম দেওয়ার সময় হয়ে গেছে তার প্রমাণ হয়েছে এই যে যে রেখাগুলো, এই যে মাথার এই জায়গাটা দেখুন কালারটা কিন্তু ব্রাউন কালারের হয়ে গেছে। দেখুন অনেক বন্ধুরাই এই যে কালারটা দেখুন পুরো ব্রাউন কালার হয়ে গেছে। আর এটা যে মেয়ে পাখি তার প্রমাণ হয়েছে এই যে নাকের ওপরের অংশটা, এই যে দেখুন নাকের এই ওপরের অংশটা কিন্তু আপনার সাদা আছে। এটা ছোটকালে এরকম হালকা ব্রাউন কালার থাকবে, মানে যেটাকে আমরা বলি ব্রাউন, মানে বাদামি বাদামি কালারের থাকবে। আর আস্তে আস্তে যখন এটা বয়স হয়ে যাবে তখনই কিন্তু এটা আস্তে আস্তে এরকম সাদা কালারে আপনার পরিণত হবে। চোখগুলো পরিমাণটা অনেকটা বড় থাকবে। আর এটা খুব কামড়াচ্ছে, এটা আমি রেখে দিচ্ছি, পরে আমি আরেকটা ছেলে পাখির ধরে, এটা মেয়ে পাখি, ঠিক আছে। যখন দেখবেন এই যে ওইটা, এটা ছেলে পাখি, ওইটা আগে দেখালাম নাকের অংশটা, এই যে দেখুন নাকের অংশটা নীল, এটা ফুল অ্যাডাল হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে যে দাগগুলো আসছে, এটা যখন পূর্ণ বয়স হয়ে যাবে না, এই যে মাথার এই উপরে যে দাগের অংশগুলো, এটা কিন্তু আস্তে আস্তে এই অবধি নাক অবধি ছিল। যখন আপনারা সেমি অ্যাডাল পাখি আনতে যাবেন তখন কিন্তু এই নাকের অংশটা কিন্তু খুব নীল, মানে এইরকম নীল আপনারা দেখে নিয়ে আসতে হবে, একটা নীল আর একটা সাদা, ঠিক আছে, একটা নীল আর একটা সাদা। নীল থাকলে ছেলে আর সাদা থাকলে মেয়ে। অনেক সময় নীলের থেকেও যেটা ব্রাউন, মানে একটা বেগুনি বেগুনি কালারেরও কিন্তু ছেলে পাখি হয়, ঠিক আছে। এবার চোখটা ফলো করুন, এটা যদি পূর্ণ বয়স্ক পাখি হতো না, খুব একদম বয়স্ক, একদম খুব বয়স বেশি হয়ে যেত, 3-4 বছরের উপরে যদি বয়স হয়ে যেত, তাহলে চোখের মধ্যে একটা রিং থাকতো। দেখুন ফলো করুন, চোখটা কিন্তু ঠিক আছে, এই রিংটা নেই, যার কারণে এটা খুব যে খুব বয়স তাও নেই এই পাখিটা, ঠিক আছে। এইবার যখন এইরকম সেমি অ্যাডাল্ট পাখি, মানে এইরকম অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন বা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, সেমি অ্যাডাল্ট পাখি ধরুন এই যে যে ডিপ যে নীলটা, তখন কিন্তু সেমি অ্যাডাল্ট থাকলে এটা হালকা থাকবে, ঠিক আছে।
এই হালকা থাকবে। আর আপনার আর এই যে যে দাগ দাগ অংশগুলো, এই যে যে দাগ দাগ অংশগুলো এই নাক অবধি, মানে এইখানে এই অবধি থাকবে সেমি অ্যাডাল্ট পাখি। এইটা যখনই আস্তে আস্তে অ্যাডাল্ট হতে থাকবে, নাকের কালারটাও চেঞ্জ হতে থাকবে, চোখটা একটু বড়ই থাকবে, ঠিক আছে। প্লাস আপনার কারণ কি যখন আর এই যে যে দাগগুলো আছে আস্তে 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 আস্তে, এই যে দেখুন দাগগুলো কিন্তু আস্তে আস্তে কমতে কমতে এই অবধি ফাঁকা হয়ে গেছে, এটা প্লেন সাদাই হয়েছে, সাদাই দেখুন, ঠিক আছে। এটা হলো পুরো অ্যাডাল্ট পাখি। আর যদি বয়স্ক অ্যাডাল্ট হয়, তখন কিন্তু বয়স্ক অ্যাডাল্ট হয়ে গেলে চোখের মধ্যে রিং হয়ে যাবে, তারপরে আপনার চোখগুলো আরো ছোট ছোট হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো বয়স্ক পাখি। এবার যেসব নতুন বন্ধুরা যে পাখি যখনই নতুন ফার্স্ট টাইম বাজার থেকে বা হাটের থেকে আনতে যাবেন, তখন সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, খুব বয়স্ক পাখি দেখে আনবেন না। এবার বয়স্ক যদি দেখতে হয় তাহলে আপনার পা গুলো আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পাগুলো কিন্তু বয়স্ক হলে খুব মানে খসখসা হবে, একদম পাগুলো খুব খসখসা হবে। এটার থেকে আরেকটা পা দেখুন, ঠিক আছে। বয়স্ক হলে একদম বেশি খসখসা হবে, ঠিক আছে। পাগুলো বেশি বয়স হলে খসখসা হবে, আর নাহলে তেল তেলা ভাব থাকবে। এই রকম দেখে আপনারা পাখিগুলো কিনে নিয়ে আসবেন। দেখুন কামড় দিয়েছে, রক্ত বার করে দিয়েছে পুরো। তাই এই রকম যদি ধরেন এটা আমি জায়গায় রেখে দিচ্ছি, এই দেখুন, ঠিক আছে। চোখটা দেখুন, এটা বয়স্ক পাখি হলে চোখটা যে রিং এর কথা বললাম, এই যে দেখুন রিং, ঠিক আছে, রিং হয়ে যাবে। তাই এই রকম পাখি আপনারা এর থেকেও মানে আরো ছোট হয়ে যাবে যদি পাখির চোখ দেখতে পারেন যে একদম ছোট ছোট, ঠিক আছে, তখন কিন্তু এইসব পাখি আপনাদের বুঝে নিয়ে আসতে হবে। কারণ অনেক সময় না সেমি অ্যাডাল্ট পাখিটাই যদি আপনারা আনতে যান, তাহলে এনে যদি আপনারা যেসব বন্ধুরা নতুন ফার্স্ট টাইম আপনারা ডিম বাচ্চা করাতে চান ভালো, তাই ভালো পাখি আনতে গেলে সবসময় মাথায় রাখবেন আমি বাচ্চা পাখি মানে 3 মাস 4 মাসে দোকান থেকে আনুন, বাড়ির থেকে আনুন, আর হাটের থেকে আনুন, 3 মাস থেকে 1 বছরের মধ্যে পাখিগুলো আপনারা তোলার চেষ্টা করবেন, বাড়ির থেকে হোক দোকান থেকে হোক, 1 বছর 1.5 বছরের মধ্যে পাখিগুলো তোলার চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন সবাই 6 মাসের মধ্যে আপনার বদ্রি পাখি অ্যাডাল্ট হয়ে যায়। 7 মাসে গিয়ে আপনারা হাঁড়িটা দেবেন, তাহলে সুন্দর ডিম বাচ্চা করবে। আর যদি মনে করেন না অ্যাডাল্ট পাখি বলে, অনেক সময় অ্যাডালের মধ্যে বললাম, প্রথমেই বললাম যে অনেক রকম ভাগ আছে, এবার যদি না চিনতে পারেন হয়তো কোনো রকম ভাবে বাড়িতে নিয়ে আসলেন, একবার দুবার ডিম দিল, তারপরে কিন্তু আর ডিম ঠিক মতন দেবে না, তখন কিন্তু নতুন বন্ধুদের মনটা ভেঙে যাবে। যার কারণে বলছি যে সব সময় মাথায় রাখবেন যে আমি সেমি অ্যাডাল্ট পাখি বা অ্যাডাল্ট পাখি নিয়ে, যে আমার সবে বয়স 5 মাস হয়েছে বা 6 মাস হয়েছে বা এইরকম পাখি নিয়ে আসবেন, দেখবেন আপনাদের বাড়িতে অনেক বদ্রি পাখি ডিম বাচ্চা করবে আর খুব সুন্দর এরা ডিম বাচ্চা করে, ঠিক আছে। তা আরো আমি পাখি দেখাতে পারতাম, যেহেতু আমার কাছে এখন বর্তমানে বদ্রি পাখি নেই, ঠিক আছে, যার কারণে এই দুই সেট ছিল, দুই সেটই আপনাদের আমি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। সবসময় ভালো ডিম বাচ্চা পেতে গেলে সে যে কোনো পাখি নিতে যান না কেন, অনেক বন্ধুরাই আছে এখন কষ্ট করতে চায় না, হ্যাঁ অ্যাডাল্ট পাখি খোঁজে, অ্যাডাল্ট পাখি খোঁজে। এই অ্যাডাল্ট পাখিতে নিয়ে যাওয়ার পরে হয়তো অনেক সময় দেখা গেল যার কাছে ছিল তার কাছে হয়তো ভালো ডিম বাচ্চা করছে, হয়তো আরেক জায়গায় নিয়ে যাওয়ার পরে হয়তো সেই পাখিটা হয়তো কোনো কারণবশত হয়তো ডিম বাচ্চা অনেকটা সময় লেগে যাচ্ছে, হয়তো ডিম বাচ্চা করবে কিন্তু অনেকটা সময় নিয়ে নিচ্ছে, ঠিক আছে, যার কারণে অনেক সময় অনেক নতুন বন্ধুদের মনটা ভেঙে যায় পাখির দিকের থেকে, যে পাখির উপরে যে একটা ভালোবাসা থাকে সেই জিনিসটা অনেক আস্তে আস্তে কেটে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তাই সব সময় মাথায় রাখবেন যে আমরা সেমি অ্যাডাল্ট থেকে শুরু করব, স্টার্ট করব, ঠিক আছে। তাই দরকার হলে আমার 2 মাস 3 মাস 4 মাস আমার ঘরে থাক, তাতে আমার কোনো, তাহলে কি হবে আমাদের প্রত্যেকটা পাখি আমাদের সুন্দর ডিম বাচ্চা করবে, ঠিক আছে। তাই পাখি যখনই কিনতে যাবেন, যার কাছ থেকে কিনতে যান, হাটে যান, বাজারে যান, বাড়িতে যান, দোকানে যান, যেখানেই যান, পাখি আপনাদের বুঝে নিয়ে আসতে হবে। পাখি ঠিকঠাক মতন উঠতে পারছে কিনা, পাখি ঠিকঠাক মতন বসতে পারছে কিনা, পাখির কোনো, আর বদ্রি পাখির খুব সমস্যার পাখি, কারণ কিছু হলে একটুখানি আপনার হলে একটু পটি হয়ে যায়, লেজের নিচে পটির জায়গায় পটি লেগে আছে কিনা, এগুলো আপনাদের ফলো করে আপনাদের কিনে আনতে হবে, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে পাখি কিনে আনবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।